হ্যালো, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে। আসলে সকালে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর না ওর একটা অভ্যাস হয়ে গেছে, এতদিন মামা বাড়িতে ছিল, সকাল হলে খাওয়া দাওয়া কমপ্লিট করে মামার সাথে ঘুরতে যেত। তো এখানে এসে তো সেটা হচ্ছে না। তো আমি ভাবলাম ঠিক আছে, কেন হবে না, চল তাহলে একটু বেরিয়ে আসি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি যখন ওকে নিয়ে বেরোলাম, মানে সাথে সাথে বেরোইনি, অনেকটা পরে বেরিয়েছি। যখন বেরোলাম তখন প্রায় এগারোটা দশ পনেরো বাজে। তো আমি ওকে রাস্তা দিয়েই হাঁটছিলাম আমি ওকে নিয়ে, কিন্তু রাস্তাতে তো প্রচুর গাড়ি ঘোড়া। তো যাই হোক, তাও সাইড দিয়ে হাঁটার চেষ্টা করছিলাম, চল হেঁটে হেঁটে কিছুটা দূর যাই তারপর চলে আসবো। কিন্তু ও যেই মাঠ দেখেছে অমনি দৌড়ে চলে এসেছে। এই মাঠটা হলো আমাদের বাড়ির কাছাকাছি একটা মাঠ, এখানে একটা মন্দির আছে, কার্তিক পুজো হয়। বিকেলবেলা হলে বাচ্চারা খেলাধুলা করে, কিন্তু এখন তো সকালে তো বাচ্চা কাচ্চা সেরকম কেউ নেই। ও চলে এসেছে, দৌড়াদৌড়ি করলো কিছুক্ষণ। আমি বললাম ঠিক আছে চল। তারপর যখন আমি ওকে নিয়ে বাড়িতে ফিরলাম, মানে খেলা তো না, ওই হুড়োহুড়ি করলো কিছুক্ষণ, তারপর ওকে নিয়ে যখন বাড়িতে ফিরলাম তখন প্রায় বারোটা বাজে। এদিকে রান্না বান্না হয়নি, রান্না বসাতে হবে। বুঝতে পারিনি কত দেরি হয়ে গেছে, যেহেতু আমি গতকাল রাতে ভেবেও রাখিনি কি রান্না করব, তো এখন আমাকে ডিসাইড করতে হচ্ছে। তো প্রথমে আমি চলে গেলাম ফ্রিজের কাছে, দেখি কি সবজি আছে। আমি না এই সবজিগুলোকে অ্যারেঞ্জ করে কন্টেনারের মধ্যে রাখতে পারিনি, আসলে গতকাল এতটা টায়ার্ড ছিলাম যে আমার আর কোনো কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। তাই ভাবলাম ঠিক আছে, যা আছে আপাতত করি, পরে সময় করে সব কিছু অ্যারেঞ্জ করে রাখবো। তো পালং শাকটা না একটু শুকিয়ে গেছিলো, আমি ঠিক আছে কোনো সমস্যা নেই, খেয়ে তো ফেলবো, অসুবিধা হবে না। আমি প্রতিদিন না রান্না বান্না একটু সবজি রাখার চেষ্টা করি ছেলেটার জন্য, কারণ ওকে তো ঝাল দিয়ে কোনো কিছু খাওয়াই না, তো ঝাল যেগুলো সেগুলো আমরা খাই। আর এই পালং শাকটা রাখি, আর এই ব্রকলিটা নিয়ে এসেছিলো না ওর খাওয়ার জন্য, তা ওকে তো আলাদাভাবে ভেবেছিলাম একটু বয়েল করে একটু হালকা মানে সতে করে দেবো, তো সেটা হয়নি। তাই ভাবলাম ঠিক আছে আমি ইসের সাথে মানে পালং শাকের সাথে মিলিয়ে দিয়ে দিই, তাও খাওয়াই হবে। তো এই যে গতকাল যে মাছগুলো নিয়ে এসেছিলো সেগুলোর অবস্থা, তিনটে কন্টেনারে রাখতে হচ্ছে, একটার মধ্যে মাথাগুলো রেখেছি আর দুটোর মধ্যে মাছের পিস। তো মাছগুলো প্রচুর রয়েছে, এগুলো তো খেতে এখনও প্রায় তিন চার দিন সময় লাগবে, কারণ তিনজন মানুষ কত মাছ খাওয়া যায়, ঠিক আছে এক দু পিসের বেশি তো খাওয়া যায় না। মাংস হলেও না তাও তিন চার পিস খাওয়া যায়, কিন্তু মাছ এক দু পিসের বেশি খাওয়া যায় না। তো যাই হোক, এমনিতেই বেলা হয়ে গেছে, সেদিকে আবার এদিকে মাছগুলোকে না জল দেওয়া হয়নি, কারণ বরফ জমে গেছে, জল দিয়ে আবার ছাড়বে, তারপরে গিয়ে করব আমি রান্না। তো এর মধ্যে আমার সমস্ত কিছু কেটে কুটে নেওয়া হয়ে গেছে, পালং শাক কেটে নিয়েছি, আর ওদিকে সবজিগুলো যেগুলো পালং শাকের সাথে দেবো, মাছগুলোতে জল দিয়ে রেখেছি, তো অনেকটা বরফ কেটে গেছে। এদিকে আবার কিছুটা মাছের তেলও ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা করব বুঝতে পারছি না। তো যাই হোক, আবার কালকে আবার সেই সজনে ফুল নিয়ে এসেছিলো, এগুলোকে ফেলে রাখলে নষ্ট হয়ে যাবে, তো এগুলোও করতে হবে। তো আমি ভাবলাম আজকে সজনে ফুলের বড়া করব, আর তার সাথে বেগুন, টমেটো, পেঁয়াজ দিয়ে না মাছের তেলটা ভাজবো। মানে সত্যি কথা বলতে মাছের তেল হলে না আর কোনো কিচ্ছু লাগে না, কিন্তু সমস্ত জিনিসই রয়েছে, এগুলো করতে হবে। তো ভাতও হয়ে গেছে, এদিকে পালং শাকটাও হয়ে এসেছে অলমোস্ট। তো যাই হোক, আজকের মতো রান্নাবান্না শেষ। দুপুরের মেনু ছিল হচ্ছে ভাত, এই যে পালং শাক, সমস্ত সবজি দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম আগে, এবার আমরা খেতে বসেছি। আর তার সাথে ছিল হচ্ছে সজনে ফুলের বড়া। এটা দেখ খেতে খুব সুন্দর হয়েছিল, তাই না? করার পরে টুকটুক করে খেয়ে নিয়েছিলাম। আর এই হলো মাছের তেল, বেগুন দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর সব থেকে আজকের মেনুতে যে আর কি সেরা, মানে মেন কোর্সে যাকে বলা যায়, স্টার অফ the menu, এটা হচ্ছে মাছের কালিয়া। তো আজকের মতো এখানেই শেষ, টাটা, আবার পরে দেখা হবে।